কেমন আছেন? আমরা তো অফিসে কাম করতে করতেই মরে যাচ্ছি। হ্যাঁ, সেটা তো ঠিকই বলেছেন। আচ্ছা চলুন লাঞ্চ করে নিই। হ্যাঁ চলুন।
এই না, আজকে কেউ লাঞ্চ করবে না।
কেন স্যার? আমরা লাঞ্চ না করলে কাম কেমনে করব? আমাদের শরীরে এনার্জি কেমনে থাকবে?
আমি তোমাদেরকে আজকে কিছুতেই লাঞ্চ করতে দিতে পারবো না, কারণ আজকে একটা ইম্পর্টেন্ট ফাইল এসেছে। তাহলে এখন তোমাদেরকে কাম করতে হবে, তাড়াতাড়ি যাও আর কামটা কমপ্লিট করো।
কিন্তু স্যার।
কোনো কিন্তু ফিন্তু না, এখনই যাও আর কাম করো।
আচ্ছা স্যার যাচ্ছি। সারাদিন শুধু কাম করতে হয়, একটু রেস্ট পাই না। আজকে তো লাঞ্চও করতে পারলাম না। আচ্ছা তাড়াতাড়ি আগে কমপ্লিট করে নি কাজটা। আজকে আমার কিন্তু অনেক মাথা গরম হচ্ছে। আজকে স্যারকে ইচ্ছা করতেছে অনেক মারার জন্য। স্যার আজকে আমাদেরকে লাঞ্চও করতে দিল না। আমরা কি মানুষ না? শুধু কাম আর কাম করব। স্যার আপনি আপনি কখন এলেন?
তুমি মনে হয় আমার নামে কিছু বলছিলে।
না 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 স্যার, আমি তো কিছু বলিনি।
তোমাকে আমি সব কাম দিয়ে ফেলবো এখন। তুমি আমার নামে কি বলছিলে আমি কি কিছু শুনিনি? তুমি এখনই বসো, তোমারকে আমি তোমার পার্টনারের কামও তোমাকেই দিয়ে দিব, তোমার পার্টনারকে ছুটি দিব। তুমি আমার নামে কি বলছিলে? তোমাকে এখন সব কমপ্লিট করতে হবে, আজকের রাতের মধ্যেই তোমাকে সব কমপ্লিট করে দিতে হবে। তুমি যদি কমপ্লিট করে না দাও তাহলে তোমার খবর আছে।
না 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 স্যার, এটা করবেন না, প্লিজ স্যার প্লিজ।
আমি কিচ্ছু শুনতে চাচ্ছি না, আজকে রাতের মধ্যেই তুমি আমাকে ফাইল জমা দিবে।
এখন আমি কিভাবে সব কমপ্লিট করব আজকে রাতের মধ্যে? কেন যে স্যারের নামে বলতে গেলাম। স্যার আপনি এখানে?
হ্যাঁ আমি। আজকে তোমার কোনো কাম করতে হবে না, আজকে তোমার কাম সব ওই পাশের সিটের পার্টনারটা করবে। আজকে তোমার ছুটি।
কি স্যার, সত্যি আমার ছুটি? আমি বিশ্বাস করতে পারছি না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আজকেই তোমার ছুটি, যাও এখন বাসায় যাও।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও যাও। আর তোমার ফাইলগুলো আমাকে দিয়ে যাও, আমি ওই পার্টনারটাকেই দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা স্যার আমি যাচ্ছি।
হ্যাঁ যাও যাও।